কি রে ভাতিজা, তুই এই জায়গায় মন খারাপ করে বলেছিস কে?
আরে চাচা কইও না, আমি জুয়া খেলে সব হারাইছি।
মন খারাপ করে এই জায়গায় বসে থেকে লাভ আছে? যা বাড়ি যা।
বাড়ি যে যাবো, বাড়িতে তো আব্বা ঢুকতে দেবেন না। জুয়া খেলে বাড়ি বাড়ি সব হারাইছি, এখন আব্বাই বাড়িতে ঢুকতে পারতেছে না।
কে? তোর বাপ বাড়িতে ঢুকতে পারতেছে না কে?
জুয়া খেলে তো বাড়ি সব হারাইছি, এই জন্য তো আব্বা বাড়িতে ঢুকতে পারতেছে না।
ভাইস্তে, তুই কি করলি এটা? তো বলতো ভালোবাসার ওজন কত?
হ্যাঁ। 80 কেজি।
ভালোবাসার ওজন 80 কেজি, তুই কেমনে জানলি?
আমরা জানি এক মন সমান সমান 40 কেজি, তাহলে 40 40 কেজি কত হয়? 80 কেজি। অতএব ভালোবাসা 80 কেজি।
কথা তো ঠিক।
बड़ा हरामी हो बेटा।